নমস্কার। আজকে
তাদেরকে একটু বসার সুযোগ করে দেবেন। আমাদের আরো কিছু চেয়ার এখন এসে পৌঁছেছে, তো যারা মহিলারা দাঁড়িয়ে আছে তাদেরকে একটু বসার সুযোগ করে দেবেন। আজকের এই প্রকাশ্য
রঞ্জন কুমার দাস, মানিক রায়।
বসার জন্য অনুরোধ রাখবো ভারতীয় জনতা পার্টি ঊনকোটি জেলার সম্মানিত সভাপতি শ্রীযুক্ত পবিত্র দেবনাথ মহোদয়কে। আপনারা যারা যোগদান করবেন, আমাদের মঞ্চের পাশে এসে যোগাযোগ করবেন।
আমি সংক্ষিপ্ত আকারে দুই চারটি কথা বলবো। আমাকে হয়তো
লাগে, করার মানসিকতা লাগে। যখন সাফ নিয়ত থাকবে, সাহি নীতি চলে আসবে। নিয়ত যেখানে সাফ থাকবে না, ভালো নীতি সেখানে আসবে না, ভালো কাজ কোনো দিন করতে পারবে না। এদের ছিল সংকীর্ণ মানসিকতা, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ধ্বংস করে দাও। এই ছিল এদের মানসিকতা। এদের মাথার মধ্যে 24 ঘন্টা এই ছিল ভাবনা। আর আমরা কি ভাবছি? ডিভাইডার পুরানটাকে শেষ করে নতুন ডিভাইডার তৈরি করে মানুষকে সুন্দরতা দেখাও, উন্নত মানের রেল স্টেশন তৈরি করো, বেশি বেশি রেল এখানে দাঁড় করাও, আর জনগণের স্বার্থে, যাত্রীদের স্বার্থে উন্নত মানের রেল স্টেশন হচ্ছে কুমারঘাটে, উন্নত মানের রেল স্টেশন হচ্ছে, পাবিয়াছড়া স্কুল হচ্ছে, এত কাজ হচ্ছে, গ্রামে হচ্ছে, গ্রামে গ্রামে গ্রামে, প্রত্যেকটা গ্রামে রাস্তা, জল, বিদ্যুৎ, কর্মসংস্থান, কৃষক উন্নয়ন, মহিলা সশক্তিকরণ, এত কাজ চলছে। এর জন্য বলছি, নিয়ত যদি সাফ থাকে, সেবার যদি মানসিকতা থাকে, করার যদি ইচ্ছে থাকে, তাহলে করা যায়, কোনো অসুবিধা সেখানে নেই, কোনো প্রতিবন্ধকতা সেখানে নেই, কোনো বাধা সেখানে আসে না। আর যদি করার ইচ্ছে না থাকে, তাহলে বাহানার অভাব নেই, অজুহাতের অভাব নেই। দীর্ঘ শুধুমাত্র পাবিয়াছড়া বিধানসভায় নয়, সারা রাজ্যে আজকে কংগ্রেস সিপিএম ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান হচ্ছে, ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হচ্ছে। নরেন্দ্র ভাই মোদীজির, মাননীয় প্রধানমন্ত্রীজির যে গরিব কল্যাণ যোজনা, মাননীয় প্রধানমন্ত্রীজি যেইভাবে এই দেশের শ্রমিকের জন্য যে পরিকল্পনা নিয়েছেন, কৃষকের জন্য যে পরিকল্পনা নিয়েছেন, গোটা দেশকে এইভাবে দিনে দ্বিগুণ, রাতে চতুর্গুণ এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই দিশাকে লক্ষ্য রেখে, সেই নরেন্দ্র ভাই মোদীজির সেই উন্নয়নমূলক কাজকে সামনে রেখে আজকে সারা দেশে কংগ্রেস সিপিএম এর সুপ্রসার।
আমরা দেখেছি গত কিছুদিন আগে দেশের পাঁচটি রাজ্যে বিধানসভা নির্বাচন হয়েছে। মধ্যপ্রদেশ, রাজস্থান, তেলেঙ্গানা, মিজোরাম, ছত্তিশগড়, পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন। ত্রিপুরা থেকে কংগ্রেস, সিপিএম বন্ধুরা কি বলেছিল যে এই পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন আগামী 2024 সালে সেমিফাইনাল নির্বাচন, মানে 2024 সালে দেশের ক্ষমতায়